জন্য এসেছি। আমি তার আগেও কোচবিহার কার্যালয়ে এসেছিলাম, যখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা
এই ভাই, তুই মোবাইলটা একটু সরা না, তোর জন্য ইসে।
যেটা ভাইলেন্স করেছিল, ভাইলেন্স, তখন আমি ছিলাম।
হ্যাঁ,
আজকেও আমাদের কার্যকর্তারা এখনো এসআইআর করতে গিয়ে যাওয়ার বাড়িতে গিয়েছে, এসআইআর করে তো তখনও মারপিট করেছে। এখন রিসেন্ট ঘটনা আছে অনেকগুলো, সেই ডিটেলস আপনারা স্থানীয় জার্নালিস্ট বা সংবাদ মাধ্যমে থাকেন, আপনারা জানেন। আমি তার জন্য তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম যে তাদের মানসিকতা দেখার জন্য। আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে গর্ববোধ করি যে আমাদের কাছে তাদের মতো দেবতুল্য কার্যকর্তা আছে, যার বাড়ি ঘর সর্বস্ব শেষ করে দিয়েছে। মার পিট তো সামান্য ব্যাপার, ছেলে মেয়ের বইপত্র থাকা খাওয়ার কোনো কিছু নেই, কিন্তু আজও ভারত মাতা কি জয় বলছে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলছে, ভারত মাতা জয় বলছে। তার মানে বাংলার মানুষ মুক্তি চাইছে, আর সেটা নিশ্চিত হবে যখন কোনো সমাজে মহিলাদের উপর অত্যাচার বেশি হয়। মনে রাখবেন, সে সমাজ টিকে থাকে না। সে সমাজকে বাঁচানোর জন্য সেই ব্যবস্থা আপনি আপ সমাজ থেকে তৈরি হয়, আর সমাজ থেকে তৈরি হওয়া পার্টি সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। নিশ্চিত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার সমস্ত মানুষের মুক্তি হবে। আর আমরা যেটা স্বপ্ন দেখেছি, সবার জন্য রোজগার, মহিলাদের জন্য সুরক্ষা, এবং সেই দিশাতে সবাই মিলে কাজ করব। আমি অত্যন্ত গর্বিত, আমাদের যে যে কার্যকর্তারা এমন এখন বাড়িতে যেতে পারে না, কেউ হয়তো বা নিষেধের বাড়িতে পড়ে আছে, বাড়িতে যেতে পারে, কিন্তু বিজেপি করবে, বিজেপির জন্য মরে যাবে, এই কার্য এমন ধরনের কার্যকর্তা যার কাছে আছে, সে সংগঠন, সে পার্টি নিশ্চিত জনতা এবং রাজ্যের রক্ষার্থে সমস্ত কিছু করবে।
বিএলএরা যেতে পারছে না বিভিন্ন কেন্দ্রে, বিএলওদের সাথে বিএলএরা যাচ্ছে না, তাদেরকে জুতোর মালা পরানো হচ্ছে, বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে। তারপরে আজকে আপনি এখানে এখানে এসআইআর প্রক্রিয়াটা কতটা ভালোভাবে হবে বলে মনে করছেন?
দেখুন, এসআইআর এর প্রক্রিয়াটার দায়িত্ব আমাদের নয়, সেটা নির্বাচন কমিশনের। আমরা রাজনৈতিক দল, তার জন্য আমরা বিএলএ ওয়ান, বিএলএ টু তৈরি করি। এ রাজ্যের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, ওনার কোনো কাজকর্ম নেই, ওনার খেয়ে দেয়ে কোনো কাজ নেই। কোনো সময় উনি ডাক্তার হয়ে যান, কোনো সময় উনি ইঞ্জিনিয়ার হয়ে যান, কোনো সময় উনি পলিটিশিয়ান হয়ে যান, এখন উনি এসআইআর এর প্রমুখ হয়ে গেছে।
আরে
ওনাকে আপনারা সংবাদ পাঠান, ওনাকে বারো রাজ্যে এসআইআর আছে, ওখানে ওনাকে যাওয়ার জন্য বলুন। ওনার কাজ যেটা নেই ওটার মধ্যে উনি হাত দেন, যেটা ওনার কাজ সেটা করে নেই। মহিলাদের সুরক্ষা দেওয়া ওনার কাজ, এটা উনি করবেন না।
বাজু, লোকেশন না বাজু, মুখের সামনে ঢোকাই দিছিস।
বলবেন যে রাত্র সাতটার পরে সন্ধ্যার পরে মেয়েরা যাতে না বেরোয়, তো যেটা ওনার কাজ উনি করবেন না, এসআই এর ওনার কাজই না, তৃণমূলের কাজই না, বিজেপিরও কাজও না। আমরা রাজনৈতিক পার্টি, তার জন্য মানুষকে জাগৃত করা, ফর্ম দেওয়া, সেটা আমাদের ডিউটি। সেটা তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, অন্যান্য পার্টি করতে পারে। কিন্তু এসআইআর হবে না হবে এটা মমতা ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত করতে পারেন না, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত করেন। আর সর্বদলীয় মিটিং এর পরেই এসআইআর হচ্ছে, আর এসআইআর প্রথমবার তো হচ্ছে না। তো তার জন্য মানুষ বুঝে গেছে ওনার বিদায়ের পালা যাওয়ার সময় হয়েছে। তার জন্য একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে আমি আজকে আপনাদের এই কার্যালয় বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে উনি যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে এসআইআর এর বিরুদ্ধে তুলে ধরেছেন,
একটু রাখলাম।
এরা একদিন মমতা ব্যানার্জির পুতলা পড়বে এই রাজ্যের মধ্যে, লিখে রাখুন। এরা একদিন, কারণ এদেরকে খেপিয়ে এদেরকে তো নাশ করবেই করবে, ওর নিজেরও বিনাশ করবে। বাংলার তো বিনাশ করে বসে আছে, কিন্তু বাংলার মানুষ যতটা আমি ঘুরি, বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে। ইলেকশন ঘোষণা হতে দিন, মানুষ তার প্রতিবাদ করবে, মানুষ তার অধিকার চাইবে এবং বাংলা যে পুরনো বাংলা সেটা মানুষ চাইছে, নজওয়ান চাইছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা ইন্টারভিউতে দাবি করেছেন যে হিন্দি ভাষী এলাকার যে বিজেপি নেতারা তারা বাংলার সেন্টিমেন্ট বোঝে না, তাদেরকে বাঙালিরা ভালো চোখে দেখে না। ফলে একটা বিজেপির সাথে তৃণমূলের যে এখানে রাজ্যে দিল্লি নেতৃত্বরা তৃণমূলকে সরাতে চায় না, এমনও তিনি একটা অভিযোগ করেছেন।
বিপ্লব দেবকে চেনেন, সার্টিফিকেট লাগবে, কোন গোত্রে আছি, অ্যান্সার তো হয়ে গেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি গর্ববোধ করি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং ভারতবর্ষের মধ্যে যতগুলি ন্যাশনাল পার্টি আছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি যেই ন্যাশনাল পার্টির ফাউন্ডার বা সংস্থাপক একজন বাঙালি, বাংলা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ মুখার্জির ছেলে, যিনি বাংলার বাঘ ছিলেন, ওনার ছেলে ফাউন্ডার, তার পার্টি বিদেশি পার্টি, কমিউনিস্ট পার্টি এখানে রাজ করল, কমিউনিস্ট বিদেশি পার্টি, কংগ্রেস বিদেশি পার্টি, যার যে পার্টির ফাউন্ডার এনি বাসান্ত, ভারতীয় জনতা পার্টি স্বদেশি পার্টি, বাঙালি এই মাটির যে জন্মগ্রহণ করেছে উনি তার ফাউন্ডার। আমি গর্ববোধ গর্ববোধ করি যে এই মাটি থেকে একজন বাংলার ছেলে ভারতীয় জনতা পার্টির ফাউন্ডার হয়েছেন, আর সারা ভারতবর্ষে সেই পার্টি এস্টাবলিশ। আজকে গুজরাটও আমাদের সরকার রয়েছে, মহারাষ্ট্র সরকার রয়েছে, ত্রিপুরাতেও সরকার রয়েছে, আমাদের ভারতবর্ষের ম্যাক্সিমাম রাজ্যের মধ্যে সরকার রয়েছে। যে সরকার রয়েছে সেই সরকারের পেছনে যেই লোকটা সাংগঠনিক কাজটা শুরু করেছে সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। উনি বাঙালি, যারা বলছে তাদেরকে বুঝিয়ে দেবেন যে তাদের পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, আসলি পার্টি তো ওনার কংগ্রেস ছিল, সেই পার্টি অ্যানি বসন্তের পার্টি বা বাইরের লোকেরাই সেটা তৈরি করেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি পিওরলি শ্যামাপ্রসাদ মুখার্জির দ্বারা সংস্থাপক, সেই পার্টি আমরা করছি।